Bangalir Ekushea Vision, ন্যায়ের পথে, আত্মবিকাশে, সত্য প্রকাশে অবিচল।
এটা নিয়ে স্যার কথা বলতে চাই। আসলে আমাদের দীর্ঘদিন যাবৎ যে জিনিসটা নিয়ে আমরা গবেষণা করছি অলরেডি, সেটা হলো যুগোপযোগী শিক্ষা, বিশ্বায়ন উপযোগী শিক্ষা, বৈশ্বিক প্রেক্ষাপটে শিক্ষা। আমাদের বর্তমান যে শিক্ষাটা আছে, এই শিক্ষার সাথে আমাদের পেশার কোনো সম্পৃক্ততা নাই। আমি কেমিস্ট্রিতে মাস্টার্স করলাম, এখানে এসে আমি ইউএনও হলাম, অথবা আমি ফিজিক্সে মাস্টার্স করলাম, আমি ব্যাংকের ম্যানেজার হলাম। আমি মাস্টার্স করতে আমার যে এই 20টা বছর আমি পার করলাম, 20টা বছর আমার সাধনা, বিশেষ করে ইউনিভার্সিটি লেভেলে মাস্টার্স করা কি পরিমাণ পরিশ্রম, গার্জেনদের যে অর্থ, রাষ্ট্রের অর্থ এখানে বিনিয়োগ হয়। কিন্তু যখন আমি আমার এই কেমিস্ট্রির বিদ্যাটা বাস্তবে দেশে প্রয়োগ করতে না পারবো, ফিজিক্সের বিদ্যাটা বাস্তবে প্রয়োগ করতে না পারবো, তখন হয় অপচয়। শিক্ষার বিনিয়োগ থাকে না, তখন এটা হয়ে যায় অপচয়। এই জন্যই আমরা বারবার বলছি একটা জিনিস, যে আমরা যেটা গবেষণার মাধ্যমে আমরা পাচ্ছি, সে শিক্ষাকে নবায়ন করা দরকার, শিক্ষাকে যুগোপযোগী করা দরকার। এখন আমাদের যে তরুণ প্রজন্ম অনেকটাই হতাশ হয়ে যায়। আপনার তারা কখন হতাশ হয়? যখন শিক্ষা গ্রহণ করেও যথাযথ কর্মের সংস্থান তারা পায় না, সামাজিক মর্যাদা পায় না, পারিবারিকভাবে তারা সেরকম সম্মানটুকু পায় না, তখন তারা হতাশ হয়। হতাশ হয়ে অনেকে মাদকের দিকে ঝুঁকে যায়, অনেকে অনেক ধরনের অপরাধ প্রবণতার দিকে ঝুঁকে পড়ে। সার্বিক প্রেক্ষাপটে তাই আমরা বলছি, বারবার বলছি যে শিক্ষাকে নবায়ন করা দরকার, শিক্ষাকে যুগের উপযোগী করা দরকার। বিশ্বে এখন অনেক চাহিদা রয়েছে, যে সমস্ত সেক্টরগুলোতে যোগ্য লোকের অভাব। কীরকম সেক্টর? একটা প্রোগ্রামিং লাইনের যোগ্য লোকের দরকার, একটা প্রতিষ্ঠান সেই প্রোগ্রামিং লাইনের লোক পাচ্ছে না, কিন্তু আপনার ফিজিক্সে অনার্স মাস্টার্স কমপ্লিট করা এরকম হাজার হাজার পাওয়া যাবে। এই যে আমাদের পুরো চাহিদার সাথে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে যে আমরা যেই জেনারেশন বাইর হচ্ছে বা শিক্ষিত সম্প্রদায় তৈরি হচ্ছে, শিক্ষিত আমাদের যে লোকবল তৈরি হচ্ছে, তারা কিন্তু ওই শিক্ষা রিলেটেড কোনো পেশায়, কোনো কর্মে নিয়োজিত হতে পারছে না। আপনারা যেহেতু প্রতিটি ডোর টু ডোর আপনার ওয়ার্ক করে, আপনার প্রতিনিয়ত গবেষণা করেন, রিসার্চ করেন কিভাবে এই প্রতিষ্ঠানটাকে দাঁড় করানো যায়। যদি এই শিক্ষা প্রতিষ্ঠান, যেমন আপনার ফ্লাওয়ার গার্ডেন ইন্টারন্যাশনাল স্কুল, আপনি এটি প্রতিষ্ঠা করেছেন ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলার লালপুরের মতো একটি গ্রামাঞ্চলে হলেও আপনি প্রতিষ্ঠানটির নাম দিয়েছেন ফ্লাওয়ার গার্ডেন ইন্টারন্যাশনাল স্কুল। আপনি 2001 সালে প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করেছেন। লালপুরের মতো একটি মফস্বল গ্রাম অঞ্চলে, এটা একটা ইউনিয়ন পরিষদ লালপুর। এখানে যে আপনি এই শিক্ষা প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠা করে আপনি নাম দিলেন ইন্টারন্যাশনাল স্কুল, বুঝতে হবে তখনই আপনার ভিশনটা ছিল যুগোপযোগী একটা ভিশন, যে পৃথিবী চেঞ্জ হয়ে যাচ্ছে, পৃথিবী একটা পুরা পৃথিবী একটা নেটওয়ার্কে চলে আসছে, আমাদেরকে ইন্টারন্যাশনালি আন্তর্জাতিকভাবে গ্রোথ হতে হবে, শিক্ষায়, মেধায়, মননে সব দিক দিয়ে আমাদেরকে আন্তর্জাতিকভাবে একটা প্ল্যাটফর্ম গড়ে নিতে হবে। এই জন্যই আপনি শিক্ষা প্রতিষ্ঠানটার নামকরণ করেছেন ফ্লাওয়ার গার্ডেন ইন্টারন্যাশনাল স্কুল। এখন আপনারা যে এত ছাত্রছাত্রী, এত শিক্ষার্থী আপনার প্রতিষ্ঠানে, আমরা বেসরকারি এই কিন্ডারগার্টেন লেভেল বা প্রাইমারি লেভেল বা হাই স্কুল লেভেল, এই লেভেলে সাধারণত এত পরিমাণ শিক্ষার্থী আমরা দেখি না, খুব অল্প পরিমাণ। এবং বরাবরই আশুগঞ্জ উপজেলা সহ ব্রাহ্মণবাড়িয়া জেলায় আপনার শিক্ষা প্রতিষ্ঠানটি ভালো ফলাফল করে আসছে। এই যে আপনি গবেষণা করছেন, প্রতিনিয়ত রিসার্চ করছেন, গার্জেনদের মন মানসিকতা রিসার্চ করছেন, সমাজের যে পরিবেশ পারিপার্শ্বিকতা নিয়ে গবেষণা করছেন, শিক্ষার্থীদের যে তাদের যে এবিলিটি এবং তাদের যে সৃজনশীলতা কতটুকু, এটা নিয়ে গবেষণা করছেন। এই যে আপনাদের গবেষণার মাধ্যমে আমরা একটু শেয়ার করতে চাই, আসলে যুগোপযোগী শিক্ষা বলতে কি বোঝায় আর যুগোপযোগী শিক্ষা আসলে কতটুকু দরকার, আদৌ দরকার আছে কি?
ধন্যবাদ। একুশে বাঙালি একুশ,
বাঙালির একুশে।
আপনাকে ধন্যবাদ দেয় এই কারণে, আপনি প্রতিষ্ঠানটাকে আমার মনে হয় একটু বেশি ভালোবাসেন, বেশি ভালোবাসেন বিধায় প্রায় সময় আমাকে ফোন দেন বা আসেন। এটা আমার কাছে অত্যন্ত একটা কৃতার্থবোধ হয়। আর আপনাকে এই জন্য বিশেষ ধন্যবাদ জানাই। অনেক সময় এই আপন মনে করি, বিরক্ত বোধ করি। আর একটা হঠাৎ করে আইলো, আমরা আগে একটা প্রিপারেশন জানিও না যাক, কিন্তু এটা যদি প্রথম মনে করছে, এখন আর করি না। এখন মনে করি যে একটা মোটামুটি আপন করে নেওয়া হলো। একটা মানুষের আপন হলেই তার কাছে অনেক তথ্য দেওয়া যায়, অনেক কিছু বলা যায়, কারণ আপনের সাথে তার পর মিল থাকে না। আপনি যে সব কথাগুলো বলছেন, কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা এবং কথাগুলো অনেক ঊর্ধ্ব মহলের কথা, যেটা আমার ক্ষুদ্র জ্ঞানে আর ক্ষুদ্র পরিসরে এই ডাকাডাকি কেউ শোনার মতন লোক নাই, আর শুনবো না। আর আমাদের চিৎকারটা দূরে গিয়ে পৌঁছেও নাই। কারণ বাংলাদেশের যে কথা বলেন যে আপনার নামটা তো ইন্টারন্যাশনাল, মানে আন্তর্জাতিক পর্যায়ে, কিন্ডারগার্টেনটা এদেশের না, আন্তর্জাতিক পর্যায়ে তৈরি শিশুদের বাগান। এখানে ফুলের বাগান সাজানো হলো শিশুদের বাগান, শিশুর একটা ফুল, তাদেরকে আমরা যেভাবে গঠন করার চেষ্টা করি সেভাবে গঠন হবে। তবে আমরা একটা জানি, ভারত রত্ন, ভারত প্রেসিডেন্ট আবুল কালাম আজাদ উনি বলছিলেন, সবচেয়ে বড় পৃথিবীতে শিক্ষককে, যে সবচেয়ে বড় শিক্ষককে, এবং এই শিক্ষক প্রতিষ্ঠানের সার্টিফিকেট থাকুক বা না থাকুক, কোনো প্রতিষ্ঠান পড়াশোনা করুক বা না করুক, এই শিক্ষকটাকে, ওনার জবাবে উত্তরটা এড়িয়ে আসলো, সেই শিক্ষকটা হলো মা। মার ঊর্ধ্বে কেউ শিক্ষক না, কেননা মাই তার সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে ধীর গতিতে তাকে যেভাবে শিক্ষা দিয়ে তৈরি করে তার শিক্ষা প্রতিষ্ঠানে পাঠানোর জন্য যে ব্যবস্থা করেছেন, তার শিক্ষার মূল প্রাথমিক স্তরে যে শিক্ষা, সেটা হলো মা। আর সেই মাই যদি শিক্ষিত না হয়, তখন এই সন্তানকে শিক্ষিত বানানো যাবে না। যে মা সন্তানকে ছোটবেলায় তৈরি করতে না পারবে, সেই মা তার ব্যর্থতা পরিচয় দেবে। এই জন্য ওনার যে যুক্তিতে ছিল যে মা হলো সবচেয়ে বড় শিক্ষক, আমরা সেই জায়গাটা তো অনেকে মা জানে না যে সে যে কত বড় শিক্ষক। ওই যে মা যদি সঠিক, নেপোলিয়ন যে বলছিলেন একজন শিক্ষিত মা দাও, আমি একজন শিক্ষিত জাতির উপহার দিব। আমরা শুধু কাগজে কলমে জানি, আমরা জানি শুনি শিক্ষা জাতির মেরুদণ্ড, কিন্তু মেরুদণ্ড কোন জায়গাটা? মেরুদণ্ড মানুষ যেমন দাঁড়াতে পারে না মেরুদণ্ড না থাকলে, একটা পরিবার যদি শিক্ষিত না হয় সেটা মেরুদণ্ডহীন, সে দাঁড়াতে পারে না। এই জায়গাটাই আমাদের বাংলাদেশের একটা অনভিজ্ঞ কাজ করছে, যেখানে মাদেরকে আমরা সেই জায়গায় পৌঁছাতে পারছি না। যারা আছে তাদেরকে আমরা যে কনফারেন্স করে তাদেরকে বোঝাবো, তাদেরকে একটা এই মোটিভেশন করে মাদেরকে আগে তৈরি করব, সেটা পারি নাই। কিন্তু আমি এই ব্যাপারে আমার এই লালপুর এলাকার ফ্লাওয়ার গার্ডেন অভিভাবকদের কাছে আমি এই বার্তাটুকু দিছি। এদিকেও কয়েকটি শর্ত দিছি মাদেরকে, আপনাদের শর্তগুলো যদি অবলম্বন করতে পারেন আপনার সন্তান অবশ্যই মানুষ হবে। আপনার সন্তানকে নিয়ে আপনি নিজে নিয়ে স্কুলে যাবেন, আবার স্কুলতে নিয়ে আসবেন। এক নম্বর শর্ত এটাই, কোনো ড্রাইভার, কোনো বুয়া, কোনো আপনার দারোয়ান দিয়ে আপনার সন্তানকে স্কুলে পাঠাবেন না। আপনি নিজে আনবেন, নিজে দিবেন। আপনার সন্তান যখন গৃহশিক্ষক আপনাকে ছাত্রকে পড়াবেন, মেয়েকে পড়াবেন, আপনি তার পাশে থাকবেন, বসা থাকবেন। আপনার সন্তানকে কোনো বন্ধু বান্ধবের বাসায় একা থাকতে দিবেন না। আপনি তাকে একা কোথাও বেড়াতে দিবেন না। আপনি কোথায় তার বন্ধুদের সাথে, বান্ধবীদের সাথে আর তাকে ঘোরাফেরা করাতে দিবেন না। আপনি কখনো তাকে কারো বাসাতে তাকে ঘুমানোর জন্য সিট করে দেবেন না। আপনি সর্বদা আপনার সন্তানের প্রতি আপনার নজরদারিতে রাখুন। আপনার সন্তানকে মানুষ করতে গেলে আপনার যা যা করা প্রয়োজন সেটা আগে আপনি শিখুন, আপনি জানুন। যদি এটা জানেন আপনার সন্তান তৈরি হবে। আর আপনার সন্তান তৈরি হলে আপনার মেরুদণ্ড সোজা হবে। আর আপনার মেরুদণ্ড সোজা হলে সমাজ সোজা হবে, সমাজ সোজা হলে দেশ সোজা হবে, আন্তর্জাতিক পর্যায়ে আপনি উঠতে পারবেন। তখন আমার ইন্টারন্যাশনাল স্কুল সার্থকতা আসবে, নতুবা ইন্টারন্যাশনাল সার্থকতা আসবে না। এখন আমার চেষ্টা চলছে সেই জায়গাটাও বার্তাটুকু পৌঁছায়। মারা যখন পরীক্ষার সময় আসেন তো প্রচুর ভিড় হয় এখানে, প্রচুর জনসমাবেশ হয়। একটি সন্তানের কাছে একটা পরিবারে তিনজন থাকলে সদস্য তিনজনই আসে, এত ভিড় হয়। আমার ছোট্ট এই জায়গার মধ্যে আমার খুব সংকলন করতে খুব কষ্ট হয়, তবু আসে আমার একটি কথার কারণে। আমি যখন রেজাল্ট দিই, রেজাল্টের সময় আমরা পুরা মাঠ মাদের সমাবেশ হয়, মারা বসে। অন্য লোকের আসলে কিন্তু মেহমান যদি আসে দেখে কোনো স্কুল দেখলাম না এত মারা যাইতে, কিন্তু পুরুষ তো না, পুরুষ তো আসুক আর না আসুক সেটা আমি চাই না। আমি চাই মা যদি ঠিক হয় আমাদের লেভেলে স্কুলে মা যদি আপনার দায়িত্ব পালন করে তার সন্তান অবশ্যই তৈরি হবে। এই জায়গাটুকু আমি চিন্তা করি, যদি মারাকে যতটুকু আমি প্রথম স্কুল করি, এবার মারার দায়িত্ব না গেছে না, শাশুড়ি বলতো স্কুল তো দিছে না, এখানে বউরারে করতে বের করে দিছে।
পরে দেখা গেল না গেলে আমার নাতি মানুষ হবে না। এখন বলে, কারণ আমি জায়গাটা করতে পেরেছি, আমি মাদেরকে এইভাবে বুঝাইতে পেরেছি, শাশুড়িদের শাশুড়ির জায়গায় বুঝাইছি যে আপনার বউকে যদি না বলে, আপনার বউ পড়াশোনা জানে, আপনার বউ যদি স্কুল আসে জেনে যেতে পারবে।
স্যার, যে কথাটা আমরা আলাপ করছিলাম সেটা বিষয় নিয়ে। আমরা আছি flower garden international school, Lalpur, Ashuganj, Brahmanbaria. কথা বলছি আমাদের সম্মানিত উক্ত প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা পরিচালক জনাব মাজহারুল ইসলাম সাফি স্যারের সাথে। আমরা আলাপ করছিলাম যুগোপযোগী শিক্ষা নিয়ে। আচ্ছা স্যার, এই যে যুগোপযোগী শিক্ষা, এটা নিয়ে আমরা দীর্ঘদিন যাবৎ গবেষণা করে আসছি।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা।
রাষ্ট্রও চাচ্ছে, সরকারও চাচ্ছে, বিশ্বের প্রতিটা রাষ্ট্র চাচ্ছে, নীতি নির্ধারকরা চাচ্ছে, কিন্তু তারা সঠিক যথাযথ যুগোপযোগী শিক্ষা স্থাপন করতে পারছে না, ইমপ্লিমেন্ট করতে পারছে না।
হুম হুম পারছে না কেন? এখানে আজকে না, অনেক বছর আগে শুরু হলো কুদরতি উদার শিক্ষা, একমুখী শিক্ষা দেয় কুদরতি শিক্ষা, আজও বাস্তবায়ন কমিশন হয় নাই। কতবার চেষ্টা করছি করছি, এই নামে কমিশন গঠন করতে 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 বাংলাদেশের অনেক অর্থ অপচয় হলো। আমরা জানি একটা বই কম্পোজ করলে বইটার মধ্যে একটা প্রুফ লিডার থাকে, প্রুফ লিডার বইটাকে সংশোধন করে ওনাকে ভাতা দেওয়া হয়, ওনাকে সম্মানী দেওয়া হয়, কিন্তু ভুল কি আপনি সংশোধন হয়? উনি কি দেখে সই করছেন? উনি তো না দেখে সই করছেন। এবছর অনেকগুলো ভুল দেখা পড়লো, আপনার বিনিয়াতে দেখছেন কি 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 ভুল হচ্ছে। কেন আপনারা কমিশন করবেন? যোগ্য উপযোগী শিক্ষাটা তো আপনি যেটা বলছেন সাবজেক্ট ভিত্তিক নাই, ইসলামিক স্টাডি পড়ে বেড়া ব্যাংকের ম্যানেজার, যেখানে অ্যাকাউন্টিং থাকার কথা সেখানে ব্যাংকের ম্যানেজার ইসলামিক স্টাডি। আর একটা কি করছেন আপনার সাবজেক্ট ভিত্তিক তো শিক্ষা নাই, চাকরি নাই। আরেকটা বলছে কি যে কোনো বিষয়ে আপনি স্নাতকোত্তর সেকেন্ড ক্লাস ধরেন, ফার্স্ট ক্লাস ধরেন, যে কোনো বিষয়ে। আমরা অ্যাকাউন্টিং এ বেড়া পড়তে পড়তে চুল পাকাই লেছে, তার পরিশ্রমের শেষ নাই, ফিজিক্সের কেমিস্ট্রি বেড়া শেষ নাই, কিন্তু যখন গেছে তা না, চাকরি অ্যাপ্লাই করতে গেছে ইসলাম স্টাডি, সমাজ বিজ্ঞান, এমুক সেমুক। আমি আমার ছেলে বলছি, আরে যে কোনো একটা সাবজেক্টে রেজাল্ট ভালো করো। আমি আমার ছাত্রদের বলি ইউনিভার্সিটি গিয়ে রেজাল্ট ভালো করবা, তুমি একদম একদম নরম দুর্বল দর্শন টর্শন নিয়ে পড়ো, কিন্তু রেজাল্টটা ভালো করো। আর তুমি বিরাট ফিজিক্স কেমিস্ট্রি নিয়ে বোম্বাস্টিং ইংলিশ অঙ্ক নিয়ে পড়ো, রেজাল্ট থার্ড ক্লাস, তুমি কিন্তু চাকরি খুঁজতেও পাবে না, কোথাও পাবে না। কাজে আমাদের এই দেশের এই জায়গাটি সবচেয়ে বড় দুর্বলতা।
এখানে আরেকটা বিষয় স্যার আপনার সাথে আপনি শেয়ার করতে চাই যে প্রিয় দর্শক, আমাদের শিক্ষাটা চাকরি নির্ভর। এখনো অভিভাবক, আমাদের শিক্ষক এবং শিক্ষার্থী সবাই চাকরি নির্ভর। একটা জব করবে, কিন্তু বর্তমান বিশ্বায়নের বা যুগোপযোগী শিক্ষার যে চাহিদাটা বা বিশ্বায়নের যে চাহিদাটা, বিশ্বায়ন চাচ্ছে উদ্যোক্তা তৈরি করতে। তারা বিশ্বায়ন উদ্যোক্তা চাচ্ছে যে ক্রিয়েটিভিটি কাজে লাগাইতে, সৃজনশীলতা কাজে লাগাইতে। প্রতিটা শিক্ষার্থী, প্রতিটা মানুষের একটা সৃজনশীলতা থাকে, সে তার সৃজনশীলতার মাধ্যমে উদ্যোক্তা হয়ে এই পৃথিবীকে সার্ভ করবে, এই পৃথিবীর জন্য কিছু দেবে। স্যার, এ ব্যাপারে যদি আপনি কিছু বলেন যে এই যে চাকরি নির্ভর।
বর্তমানে বাংলাদেশের একটা কাজ শুরু হয়েছে, এটা প্রশংসনীয়, এনসিটিআরটি। এখন সাবজেক্ট ভিত্তিক নিবন্ধন হচ্ছে। নিবন্ধন হচ্ছে, তার কাজটা কি? স্কুল শিক্ষা প্রতিষ্ঠানে, কলেজ বা ইউনিভার্সিটি শিক্ষা প্রতিষ্ঠানে তাদেরকে এখন সাবজেক্ট ভিত্তিক নিয়োগ চলছে। এখন চলছে জেনে সেই সংখ্যাটা তো সীমিত। আপনার আমাদের দেশে হাজার হাজার লক্ষ লক্ষ বেকার পড়ে আছে সাবজেক্ট ভিত্তিক নিয়ে। এখন আপনার চাকরি হলো অল্প কজনের, বাকিগুলো কি করবে? বাকিগুলোই তো এই হতাশার মধ্যে ভুগছে। এখন তাদেরকে দেওয়ার মতো ব্যবস্থা তো নাই, আমাদের এত কর্মসংস্থান নাই, এত প্রতিষ্ঠানও নাই যে তাদেরকে সাবজেক্ট ভিত্তিক যে নিয়োগ দিয়ে তাদেরকে কেমিস্ট্রি টু কেমিস্ট্রি ঢোকাবো। ইন্ডাস্ট্রিতে আপনার কেমিক্যাল ঢোকাতে পারতেন, তা আপনার সে ধরনের নাই। সেই ধরনের গবেষণার কাছ থেকে সেরকম একটা তথ্যভিত্তিক কোনো সমস্যা পড়ে হয়ে গেল, সেটা হলো আমাদের জনসংখ্যার সাথে আমাদের শিক্ষার, আমাদের যে মেধাটা আপনারা জানেন এখন সারা বিশ্বের যে র্যাঙ্কে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো কোন জায়গায় আছে সবাই জানেন, শিক্ষার মান কোথায় আছে। কেন হলো? আমরা যে জায়গায় মেধা তৈরি করা প্রয়োজন ছিল সেই আসল লক্ষ্যে পৌঁছতে পারতেছি না। কেন পারতেছি না সেটা সবাই জানে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সবাই জানেন কোন জায়গাটাতে আমাদের ব্যর্থতা। এটা আমাদের কথায় সেটা ব্যর্থতাটা খুঁজে পাই করতে পারবো না। যারা জানে কে চুরি করে কোথায় চোর সেটা সবাই জানে, কেউ প্রকাশ করে না। প্রশাসন থেকে আরম্ভ করে আপনার শিক্ষাক্ষেত্রে দুর্বলতা কোন জায়গায়, শিক্ষাক্ষেত্রে আমাদের বৈষম্যটা কোন জায়গায়, সেটা সবাই জানে। যারা জানলে আমাদের উপকার হবে তারা জানে না। সমস্যার এ জায়গা যারা জানলে সেটা জায়গায় পৌঁছতে পারবে, যারা জানলে সেটা আসল জায়গায় নিয়ে যেতে পারবে, ওরা এটা শোনে না, এরা জানেও না। ওরাই সমস্যাটা, এই জায়গাটাই সমস্যাটা। ওই গলদ যেদিন দূর না হবে, যেদিন শেষ না হবে, এদিন আমাদের এই যে বৈশ্বিক শিক্ষা, আমাদের যা বিষয়ভিত্তিক শিক্ষা, কোনোটি আমাদের ফলপ্রসূ হবে না। এখন নতুন পদ্ধতি আসতেছে 23 সাল থেকে, যে এত পরীক্ষা হবে না, হ্যাঁ, এত সাবজেক্টও থাকবে না, এত গ্রুপও থাকবে না। জানি না এটা 2-4 বছর গেলে এটা কোন ধরনের হয়, এটা কী ধরনের, কোন ব্রেনে কোন অবস্থানে সেটা তৈরি করতেছে। আমরা তো দেখার জিনিস দেখব, শোনার জিনিস শুনবো।